প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। উদ্দীপন একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি ফার্স্ট ক্রেডিট অফিসার পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম ফার্স্ট ক্রেডিট অফিসার। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। চাকরির মূল দায়িত্বসমূহ: কিস্তি আদায় ও সঞ্চয় আদায়, সরজমিনে সদস্য যাচাই ভর্তি করা, সরজমিনে তথ্যভিত্তিক ঋণী যাচাই, ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাসবই ক্রস চেক করে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিকী, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহের রিপোর্টের সাথে জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা। চাকরির ধরন ফুল টাইম জব, কাজের একটি স্থায়ী চাকরি। শিক্ষাগত যোগ্যতা HSC pass, বয়স সীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। আর এই পদটিতে পুরুষ এবং নারী উভয় আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন 20,145 টাকা। মাসিক বেতন ছাড়াও সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা ও কার্য প্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুযোগ সুবিধাদি, যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা এবং ফ্রি বাসস্থান। শুধুমাত্র মেট্রোপলিটন সিটির বাহিরে কর্মরত প্রার্থীদের জন্যে প্রভৃতির প্রাপ্ত হবেন। আর এই পদটিতে আবেদন করতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ উদ্দীপন এনজিওর অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 5ই জুন 2024।